হ্যালো ফ্রেন্ডস, সো সবার মধ্যে আবার এটি কোনো চাকরি না। সো আমি যেহেতু চাকরি নিয়ে আসি, বারবার খালি চাকরির কথাগুলো মনে পড়ে। সো এটি আসা হলো যে আপনার বাংলাদেশ কারিগরী বোর্ডের যে আপনার পরীক্ষা শুরু হবে, সো যারা ফার্স্ট সেমিস্টার, ফার্স্ট সেভেন এভাবে সপ্তম সেমিস্টার বা অষ্টম সেমিস্টার পর্যন্ত সকলের পরীক্ষা হবে ফাইনাল। সো আপনি জানেন 6 মাসে একটি সেমিস্টার হয়। সো এই পরীক্ষার যে আপনার রুটিন প্রকাশিত হয়েছে বা আপনার সিট প্ল্যান যেটাকে বলে কেন্দ্র, সো আজকে সেটি নিয়ে কথা বলবো। সো চলুন আমরা দেখে আসি যে আপনার নিজস্ব জেলা অথবা যে বিভাগ পর্যায়ে আপনার সিট প্ল্যান কোথায় পড়েছে, সো সেটি নিয়ে আজকে আমি কথা বলবো। আর আমার চ্যানেলে আপনার প্রতিনিয়ত সরকারি বেসরকারি চাকরিগুলো বেশি প্রকাশ করা হয়। দেন এখানে আছে আপনার ফটোশপ, দেন এখান থেকে আছে অনলাইন বিভিন্ন জব এবং অনলাইন রিলেটেড বিভিন্ন tips and tricks, and then হলো আপনার যেরকম নিউজগুলো যেগুলো আপনার খুব ট্রেন্ডিংয়ে থাকে। সো যেহেতু একটি পরীক্ষা শুরু হবে, সো আপনার আগস্টের 11 তারিখ থেকে সম্ভবত আপনার টেক্সটাইল যারা, সো তাদের পরীক্ষা। দেন এখান থেকে আপনার আগস্ট মাসে আর কি সকলের textile, computer, civil, electrical, so সকলে যেহেতু পরীক্ষা হবে, সো আমি ভাবলাম যে একটি সিট প্ল্যানটা দিয়ে দিই, কারণ অনেক স্টুডেন্ট যারা আপনার সিট প্ল্যান ডাউনলোড করতে পারে না, দেন এখান থেকে আপনার সিট প্ল্যান কীভাবে করে সো তারা জানে না। সো এই ভিডিওর মাধ্যমে অবশ্যই জানতে পারলে উপকৃত হবে। সো এরকম উপকার করার জন্য ভিডিওগুলো আসলে মেক করা হয়। সো চলুন দেখে আসি। সো দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ কারিগরী বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক বিভাগ ডিপ্লোমা শাখা। সো এখানে দেখতে পাচ্ছেন সি আগারগাঁও শেরে বাংলার 1207। সো অবশ্যই এখানে একটু যদি আমরা একটু পড়ি, কারণ এখানে পড়ার মতোই সবকিছু, কারণ এখানে না পড়লে কিছু বুঝতে পারবেন না। সো then এখান থেকে আপনার প্রকাশ হয়েছে 1 আগস্ট 2022। সো এখান থেকে দেখতে পাচ্ছেন চেয়ারম্যান মহোদয়ের অনুমোদক্রমে আগামী 22 আগস্ট 2022 হতে অনুষ্ঠিত বাংলাদেশ কারিগরী বোর্ডের আওতাধীন সকল সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষাক্রমের 2016 প্রবিধানভুক্ত তৃতীয় পর্ব নিয়মিত অনিয়মিত প্রতিষ্ঠান মূল্যায়ন পরীক্ষা 21-এর কেন্দ্র তালিকা প্রতিষ্ঠান মূল্য। সো আপনারা একটু দেখে নেবেন। সো অবশ্যই ওই যে লিঙ্ক, এই পিডিএফ এর যে লিঙ্ক সেটি আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা একটু দেখে নেবেন, কারণ আমি যদি একটা পাঠ করতে যাই অনেক লম্বা একটা ভিডিও হয়ে যাবে। সো এখান থেকে আপনার যে পদ্ধতিগুলো অনুসরণ করা হবে সো সেগুলো একটা পড়ি। সকল প্রকার স্বাস্থ্যবিধি মেনে আসন বিন্যাস করত পরীক্ষা গ্রহণ করা হবে। সো ফার্স্ট লাইনটা, সো দেখেন দ্বিতীয় নাম্বারটা যদি পড়ি, মোট 50 নম্বরের উত্তর দিতে হবে। সো এখানে সকল বিভাগে যে কোনো প্রশ্ন মিলিয়ে 50 আপনার গ্রহণ করতে হবে। সকল বিষয়ে 3 ঘন্টার পরীক্ষা 2 ঘন্টা, 2 ঘন্টার পরীক্ষা 1 ঘন্টা এবং 30 মিনিটে গ্রহণ করা হবে। সো যে পূর্বে 3 ঘন্টা ছিল সেটি আপনার 2 ঘন্টা করছে, যেটা 2 ঘন্টা সেটা 1 ঘন্টা 30 মিনিট আপনার পরীক্ষা নেওয়া হবে। সো এখান থেকে আমরা যদি আরেকটু নিচে যাই, সো সকল প্রতিটি বিষয়ে পরীক্ষার্থীদের প্রাপ্ত নম্বরকে দ্বিগুণ করে ফলাফল নির্ণয় করা হবে। সো যদি আপনি 10 পান সেটাকে আপনি দ্বিগুণ করে 20 করা হবে।
তো সরাসরি তৃতীয় পর্বে ভর্তিকৃত শিক্ষার্থীরা সংশ্লিষ্ট টেকনোলজি নির্ধারিত 2016 প্রবিধানভুক্ত প্রথম পর্বের মেকআপ বিষয়সমূহের নিয়মিত সূচিত মোতাবেক তালিকায় সো আপনার অধীনে পরীক্ষা গ্রহণ করা হবে। সো আপনি যদি ইন্টার পাস করেন সায়েন্স শাখা থেকে, সো আপনার সরাসরি কিন্তু তৃতীয় সেমিস্টারে ভর্তি হতে পারবেন। আর যে প্রথম, দ্বিতীয়, সো তৃতীয় পর্যন্ত আপনার যে সাবজেক্টগুলো পরীক্ষা হয়নি, সো আপনার 16 প্রবিধানভুক্ত সেগুলো আপনার মান নির্ণয় করা হবে। সো এখানে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠান মূল্যায়নরত কেন্দ্রের তালিকা। সো আমি একটাই বুঝিয়ে দেবো, সো আপনারা বাকিগুলো অবশ্যই বুঝে নেবেন। আর যদি কারো কোথাও সমস্যা হয়, সো অবশ্যই নির্দ্বিধায় কমেন্ট করবেন এখানে, দেন আমি আনসার দেওয়ার জন্য যথাযথ চেষ্টা করবো। সো এখানে ক্রমিক নাম্বার দেওয়া আছে 1, কেন্দ্র কোড হচ্ছে আপনার 11010। ওকে, সো আপনি যদি সার্চ করেন, সো এটি দিয়েও কিন্তু আপনার কেন্দ্র কোড যেটা সেটি দিতে পারেন, অথবা যে আপনার যে প্রতিষ্ঠানের কোড, সো সেটি দিয়ে কিন্তু দেখতে পারেন। সো আমি অবশ্যই একটু পরে চেক করে দেখে দেবো যে আপনি কীভাবে আপনার যে নির্দিষ্ট কলেজ কোড সেটি দিয়ে আপনি কীভাবে আপনার কলেজ দেখে নিতে পারেন। আচ্ছা, চলুন দেখা যাক। So technical school and college Panchagarh, so আপনার নির্বাচিত কেন্দ্রে, সো এই কেন্দ্রটা দেখতে পাচ্ছেন। সো এর আন্ডারে আপনার এখানে তিনটা জেলার অথবা তিনটা আপনার প্রতিষ্ঠানে পরীক্ষা হবে। সো সেগুলো হলো প্রতিষ্ঠানের নাম Balarampur polytechnic institute, Atwari, Panchagarh. So এখানে যে কলেজ কোড সেটি। সো then এখান থেকে আপনার rainbow polytechnic institute RPI, Dhakkamara Sadar, Panchagarh. So then এখান থেকে দেখতে পাচ্ছেন মিনাল বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট সদর পঞ্চগড়। সো আমি আর বেশি পড়ছি না। সো এখানে অনেকগুলো পেজ, সো আপনার টোটাল 28টা পেজ আছে এখানে। ওকে, সো আমি 28টা পেজ যে এখানে দেখতে পাচ্ছেন আপনার যে আমি ফার্স্টে আপনার রুলসটা দেখিয়ে দিচ্ছি যে আপনার কলেজ কীভাবে সার্চ করবেন। সো এটি করার জন্য অবশ্যই PDF এর লিঙ্কটা আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অবশ্যই এটা দেখে নেবেন। সো এখানে যে ফাইন্ড অপশন দেখতে পাচ্ছেন, সো ফাইন্ড অপশনে যাবেন, দেন এখান থেকে যাওয়ার পর আপনার নির্দিষ্ট প্রতিষ্ঠান, সো আমি একটা প্রতিষ্ঠান সার্চ করছি, সো 55123 দিয়ে এন্টার প্রেস করছি। সো দেখতে পাচ্ছেন এটা আছে আপনার 21 নম্বর পেজে। সো এখানে আপনার যে কেন্দ্র কোড সেটা, আর এখানে দেন কলেজ কোড, এই যে এটি কলেজ কোড। দেন এখান থেকে আপনার দেখতে পাচ্ছেন বকশীগঞ্জ সরকারি textile vocational institute Jamalpur. Okay, এটি বকশীগঞ্জে একটি কেন্দ্র আছে, সো সেখানে পরীক্ষা অনুষ্ঠিত। সো এর আন্ডারে যে পরীক্ষার মানে স্টুডেন্টরা আসবে সেগুলো হলো Islampur polytechnic institute, Gaukura, Islampur, Jamalpur. Then এখান থেকে Muktijoddha science and technology college, Bakshiganj, Jamalpur. So Islampur ideal polytechnic institute, গ্রাম মহল্লা সড়ক, দরিয়াবাদ, পোস্ট অফিস ইসলামপুর, উপজেলা ইসলামপুর, জেলা জামালপুর। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার Sanandabari polytechnic institute, Dewanganj, Jamalpur. So দেখতে পাচ্ছেন কিভাবে আপনার সার্চ করতে হয়। সো এখান থেকে যদি আপনার আরো কোনো কিছু সার্চ করতে চান, সো ধরেন সাপোজ আমি এটা সার্চ করব, সো এটা আমি একটু কপি করি।
লেখাটা কপি করলাম, দেন এখান থেকে যদি আমি পেস্ট করে দেই, দিয়ে সার্চ করি, সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু যত পেজেই থাকুক সো এই পেজটা আসবে, ঠিক আছে। সো অবশ্যই আপনার এভাবে আপনার নির্দিষ্ট যে কলেজ সেটি সার্চ করবেন। সো then এখানে যদি আমি আরেকটু জিনিস দেখে দিই, সো আপনার এই যে সো এখান থেকে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন কার্ড। এবার কথা বলে যে আপনার রেজিস্ট্রেশন কার্ডটা কবে মানে আপনাকে দেওয়া হবে বা অ্যাডমিট সেটি। সো এখান থেকে দেখতে পাচ্ছেন বাংলাদেশ কারিগরি বোর্ডের অধীনে diploma engineering tourism and hospitality শিক্ষাক্রমের 2021-22 সেকশনের রেজিস্ট্রেশন কার্ড নিম্নোক্ত সময়সূচি আপনার প্রতিষ্ঠানে যখন আপনার রেজিস্ট্রেশন কার্ডটা বিতরণ করা হবে, সো সেই তারিখটা এখানে দেওয়া আছে। সো দেখতে পাচ্ছেন তারিখ ও বার 7/8/2022 রবিবার। এখানে রংপুর বিভাগের সকল জেলা অবশ্যই এখানে আপনার বিতরণ করা হবে বোর্ড থেকে। সো আপনার দেন আপনার যে জেলা অবশ্যই সেই বিভাগ অনুযায়ী, সো এখানে বিভাগগুলো উল্লেখ করা হয়েছে, কারণ জেলা উল্লেখ করলে পরে আপনার 64 জেলা অনেকটা লং একটা পেজ হয়ে যাবে। সো যার জন্য আপনার সেখানে ই করা হয়নি। সো এখান থেকে আপনার রংপুর, রাজশাহী, খুলনা, চট্টগ্রাম, বরিশাল, সো এখান থেকে দেখতে পাচ্ছেন ঢাকা বিভাগ। সো আমাদের যেহেতু ময়মনসিংহ বিভাগ, সো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি 14/8/2022। সো অবশ্যই 14/8/2022 তারিখে আপনার এগুলা প্রতিষ্ঠান পর্যায়ে পৌঁছায় দেবে। তারপরে দায়িত্ব আপনার টিচারদের। এখানে রেজিস্ট্রেশন কার্ড গ্রহণের সময় অবশ্যই যা জমা দিতে হবে রেজিস্ট্রেশন বরাবর নমুনা মোতাবেক। সো এখানে 21-22 পর্যন্ত অ্যাফিলিয়েশন ফি পরিদর্শন প্রমাণক ফটোকপি। সো এগুলো একটু আপনারা দেখে নেবেন। আমি অবশ্যই এটির লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সো এখান থেকে দেখতে নেবেন। সো আপনার প্রতিষ্ঠানের প্যাড, স্মারক নং, রেজিস্ট্রেশন প্রসঙ্গে সো একটা আপনার আবেদন দিতে হবে সম্ভবত। সো এখান থেকে নাম, মোবাইল নাম্বার, স্বাক্ষর, সত্যায়িত। দেন এখান থেকে উক্ত প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশন কার্ড প্রদান করিতে বাধ্য থাকিবেন। সো এখান থেকে অবশ্যই প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশন কার্ড বর্ধিত করবেন। সো এই ছিল রেজিস্ট্রেশন কার্ড। দেন এখান থেকে আপনার সিট প্ল্যান। সো অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডের মাঝে শেয়ার করবেন। আর যদি আপনার কোথাও বুঝতে অসুবিধা হয় সো অবশ্যই কমেন্টস করবেন। সো আমি হাসান, এতক্ষণ ছিলাম আপনার বাংলাদেশ কারিগরি বোর্ডের একটি seat plan and then registration card কবে প্রদান করা হবে সেটি নিয়ে। সো আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারছেন, আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সো অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদের কমেন্টে যথাযথ আনসার দেওয়ার জন্য চেষ্টা করব। সো ধন্যবাদ সবাইকে। পরবর্তী নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি হাসান অবশ্যই আপনাদের মাঝে আবার আসবো। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার চাকরি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।